সুদ আসলে কি? সুদ কি হারাম? সুদ কেন হারাম? আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে কেন হারাম করেছেন? সুদের ভয়াবহতা ও শাস্তি কিরূপ? এই সমস্ত কিছুর উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুদ হলো আপনার কাছ থেকে কেউ যদি দশ টাকা ধার নেয়, প্রয়োজন শেষে ওই লোকের কাছ থেকে যদি আপনি দশ টাকার পরিবর্তে এগারো টাকা গ্রহণ করেন, তাহলে যে বাড়তি এক টাকা গ্রহণ করেছেন সেটিই সুদ। কিন্তু যদি দশ টাকা ধার দেওয়ার পরে ওই লোকের প্রয়োজন শেষে তার সমপরিমাণের চেয়ে বেশি দামে অন্য কোনো পণ্য গ্রহণ করেন, তাহলে সেটা সুদ হবে না। এক কথায় একই জিনিস ধার দিলে তার সমপরিমাণের চেয়ে বৃদ্ধি করে আনা যাবে না, তবে একই পণ্যের পরিবর্তে অন্য কোনো পণ্য বৃদ্ধি করে আনা যাবে। সুদ কেন হারাম? সুদ কি হারাম? হ্যাঁ, সুদ হারাম। মহান আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করা সুন্নাহ, আর সুদের কারবার করে অর্থ উপার্জন করা সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা বলেছেন, যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেবে। এটা এজন্য যে তারা বলতো ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। সুদ হারাম হওয়ার কারণ হলো সুদের যে অতিরিক্ত অর্থ আসে তার জন্য মেধা ও শ্রম ব্যয় করতে হয় না, সময় শেষে তা থেকে অতিরিক্ত অর্থ গ্রহণ করা হয়। এতে যে ব্যক্তি কর্জ গ্রহণ করে ওই ব্যক্তির জন্য অতিরিক্ত অর্থ আদায় করা জুলুম। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে কেন হারাম করেছেন? মহান আল্লাহ সূরা বাকারা দুশো পঁচাত্তর থেকে দুশো উনআশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, যারা সুদ খায় তারা জিনে ধরা পাগল ব্যক্তির মতো হাসরের মাঠে দাঁড়াবে। তাদের এই অবস্থার কারণ এই যে তারা বলেছে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। প্রতিপালকের নির্দেশ আসার পর যে ব্যক্তি বিরত হয়েছে সে পূর্বে যা নিয়েছে তা তারই থাকবে, তার ব্যাপার আল্লাহর এখতিয়ারি। কিন্তু এ নির্দেশের পরেও যারা সুদে জড়িত হবে তারা জাহান্নাম তারা জাহান্নামে যাবে, তারা চিরকাল সেখানেই থাকবে। আল্লাহ সুদকে নিশ্চিত করেছেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। কোনো অস্বীকারী পাপীকে তিনি পছন্দ করেন না। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও। যদি না ছাড়ো তবে জেনে রাখো এটা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ। কিন্তু তোমরা যদি তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে। তোমরা অত্যাচার করবে না, তোমরা অত্যাচারিত হবে না। সুদের বিষয়ে পবিত্র কোরআনে আরো অনেক স্থানে আলোচনা করা হয়েছে, যেমন হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল হতে পারবে। মানুষের সম্পদ বাড়ানোর উদ্দেশ্য তোমরা যে সুদ দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তার সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তোমরা যে যাকাত দিয়ে থাকো তা বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে যাকাত প্রদানকারীরাই সমৃদ্ধ আনে। পবিত্র হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সুদের ব্যাপারে স্পষ্ট কথা বলেছেন, যেমন মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতন বড়, ভিতরে অনেক সাপ যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। জিব্রাইল ও মিকাইল চলতে চলতে একটি রক্ত নদীর পাড়ে পৌঁছালো। নদীর মাঝে এক লোক দাঁড়িয়ে আছে, তীরে দাঁড়িয়ে আছে আর একজন লোক, তার কাছে কিছু পাথর আছে। নদীর ভিতরের লোকটি তীরে এসে যখনই পাড়ে ওঠার চেষ্টা করে তখনই তীরের লোকটি তার মুখে বরাবর পাথর ছোঁড়ে, তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। যতবার ওঠার জন্য অগ্রসর হচ্ছে ততবারই মুখের ওপর পাথর ছুঁড়ে পূর্বের জায়গায় ফিরিয়ে দিচ্ছে। আমি বললাম, এ কে? জিব্রাইল ও মিকাইল উত্তর দিল, নদীর ভেতরের লোকটি একজন সুদখোর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন সুদখোরকে, সুদদাতাকে, সুদের লেখককে, সাক্ষীকে, এবং তিনি বলেছেন এরা সকলে সমান অপরাধী। সুদ ও ব্যবসার মধ্যে মৌলিক পার্থক্য হল, ব্যবসাতে পণ্যের বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয় অথবা এক জাতের পণ্যের বিপরীতে ভিন্ন জাতের পণ্য আদান প্রদান করা হয়, কিন্তু সুদের কারবারে মুদ্রার বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয় অথবা স্বজাতের পণ্য আদান প্রদান করা হয়। ব্যবসাতে বিনিময় সুনির্দিষ্ট হয় এবং পরবর্তী সময়ে তারতম্যে বিনিময়ে পরিমাণে কোনো হ্রাস বৃদ্ধি পায় না, কিন্তু সুদের কারবারে বিনিময় সুনির্দিষ্ট হয় না, বরং হার নির্দিষ্ট হয়। সময়ের তারতম্যে বিনিময়ের মোট পরিমাণে হ্রাস বৃদ্ধি ঘটে। সুদ থেকে বিরত থাকা ইমানদারের একান্ত আবশ্যক কাজ। সুদের ভয়াবহতা ও শাস্তি কিরূপ? আসলে সুদের সঙ্গে জড়িত ব্যক্তিদের অবস্থা খুবই ভয়াবহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা চার ধরনের লোকদের জান্নাতে প্রবেশের অনুমতি দেবেন না: যারা অভ্যাসগতভাবে মাতাল, সুদ গ্রহণকারী, অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ আত্মসাৎকারী, বাবা মার প্রতি অবাধ্যকারী, অমনোযোগী। সুতরাং সুদকে না বলুন, ব্যবসাকে হ্যাঁ বলুন। কল্যাণের জীবিকা পেতে দান করুন। কষ্ট যত বেশি হোক না কেন, প্রয়োজন যতই বেশি হোক না কেন, নিজের প্রয়োজন ও কষ্টের কথা মহান আল্লাহকে বলুন, তিনি সব সমস্যার সমাধান করে দেবেন। মুমিন মুসলমানের উচিত সুদের লেনদেনের সঙ্গে কোনো সম্পর্ক না রেখে ব্যবসা করে হালাল পন্থায় জীবিকা নির্বাহ করা। দুনিয়ার জীবনে সুদসহ আল্লাহ সব নিষেধাজ্ঞাকে নিজের জীবনে মেনে চলা, সুদ পরিহার করা, সুদের ভয়াবহতা ও শাস্তি থেকে নিজেদের হেফাজত করা, কোরআনের বিধান মোতাবেক জীবন পরিচালনা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদের কারবার থেকে হেফাজত করুন, সুদের ভয়াবহতা ও শাস্তি থেকে হেফাজত করুন। আমিন। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অন্যদের শেয়ার করে জানার সুযোগ করে দিবেন।